বাংলায় শিক্ষক নিয়োগ দুর্নীতি বিষয় নিয়ে সারা দেশে চর্চা অব্যাহত। নিয়োগ দুর্নীতি মামলায় শ্রীঘরে গিয়েছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী থেকে শুরু করে একের পর এক শীর্ষপদস্থ আমলা, মিডলম্যান সহ অনেকেই। অভিযুক্ত তালিকায় রাজ্যের বিধায়ক নেতারাও। কলকাতা হাইকোর্টের নির্দেশে তদন্ত চালিয়ে যাচ্ছে কেন্দ্রীয় গোয়েন্দারা। রাজ্যে নিয়োগ দুর্নীতি এই রেশ কাটতে না কাটতেই প্রকাশ্যে আসে ডাক্তারি প্রবেশিকা পরীক্ষার প্রশ্ন ফাঁসের ঘটনা। প্রশ্নের মুখে পড়ে কেন্দ্র। এইসব নিয়ে যখন তরজা অব্যাহত, তখন খাস কলকাতায় আরও এক প্রতারণার অভিযোগ আসলো নজরে। শিক্ষক নিয়োগ দুর্নীতি এবং নিট বিতর্কের মাঝেই ফের একবার টাকার বিনিময়ে চাকরি দেওয়ার ঘটনায় শিরোনামে উঠে আসলো কলকাতা। টাকা দিলেই পাকা সরকারি মেডিকেল কলেজে চাকরি। অভিযোগ, চাকরি দেওয়ার নামে বেশ কিছু মানুষের কাছ থেকে টাকাও তোলা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত অনির্বাণ দাস মেডিকেল কলেজেরই এক অস্থায়ী কর্মী। অভিযোগ, কারো কাছ থেকে কুড়ি হাজার টাকা, কারো কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা, আবার সেই টাকার অঙ্ক পৌঁছয় এক লাখ পর্যন্ত। শুধু তাই নয়, নকল I card তৈরি থেকে শুরু করে নকল রেজিস্টারের খাতাও বানিয়েছে অভিযুক্ত। তবে সে একা নয়, এই প্রতারণায় তার সঙ্গী রয়েছে অনেকেই। বিষয়টি প্রকাশ্যে আসতেই খবর দেওয়া হয় থানায়, গ্রেফতার করা হয় অভিযুক্তকে।
সন্ধ্যেবেলায় খবর পেলাম যে সেন্ট্রাল ল্যাবরেটরিতে অজ্ঞাত পরিচয়ে দুজন কাজ করছেন, হাতে রিপোর্ট লিখছে। তো আমরা গিয়ে দেখলাম যে আমাদের একজন কন্ট্রাকচুয়াল স্টাফ, মানে যারা এজেন্সি দেয়, যারা একটু শিক্ষিত, তাদের কাছে টাইপ করতে দেওয়া হয়েছে। এবং তাকে যখন জিজ্ঞেস করা হলো এরা কারা, তখন তদন্তে বেরোলো যে এদেরকে কোনোভাবে প্রলোভিত করে চাকরি দেবে এরমভাবে তার কাছ থেকে কিছু টাকা নিয়েছে। সেই জন্য আমরা পুরো ব্যাপারটাই সাধারণ মানুষ যাতে প্রতারিত না হন এবং এই ধরনের কর্মকাণ্ড যেন কোনো মেডিকেল কলেজের ক্যাম্পাসে না চলে, আমরা যারা অভিযোগকারী এবং যার বিরুদ্ধে অভিযোগ তাদের সকলকেই আমরা পুলিশের হাতে তুলে দিয়েছি এবং পুলিশ তদন্ত করে পুরো ব্যবস্থা নেবে।
এখানেই প্রশ্ন উঠছে যে চাকরি দেওয়ার নাম করে কি কোনো চক্র সক্রিয় রয়েছে মেডিকেল কলেজে? কলকাতা মেডিকেল কলেজের প্রিন্সিপাল জানিয়েছে, এই বিষয়টি নিয়ে মানুষকে সতর্ক হতে হবে।
কিন্তু একটাই হোক আর অন্যরাই করুক, সজাগ দৃষ্টি রাখতে হবে যাতে সাধারণ মানুষ যাতে কোনোভাবে এই ধরনের চক্রের হাতে পড়ে তাদের কোনো রকম অসুবিধার সম্মুখীন না হতে হয়।
বিষয়টি নজরে আসতেই পুলিশের হাতে অভিযুক্তদের তুলে দেওয়া হয়। জারি রয়েছে তদন্ত। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.